নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন, এই যে বাজার থেকে এই যে ঝিঙ্গে কিনে এনেছে, আর এই ঝিঙ্গে দিয়ে আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করা হবে। তো একটা আলু দেবো এর ভিতর। ঝিঙেগুলো আমি আগে ধুয়ে তারপরে ছেলে কেটে নেব। তো এই যে মাছগুলো আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব লবণ হলুদ মেখে নিয়ে। মাছের ভিতরে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আমি এই মাছগুলো তেলের উপরে দিয়ে লাল লাল করে ভেজে নেব। কড়াইতে তেলও গরম হয়ে গেছে। পুঁটি মাছগুলো দেখেন খুব বড় বড় সাইজের পুঁটি মাছ, ডিম ভরা পেটে। তো মাছগুলো আমি এপিট ওপিট লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর কড়াইয়ে তেল আছে, তেলের উপরে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, আর এর ভিতরে দিয়ে দেব আমি কিছু এই কাঁঠালের বীজ কেটে ধুয়ে নিয়েছি। এবারে ঝিঙে আর আলুটা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নিয়ে ঝিঙের ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এই যে আধ বাটা কাঁচা লঙ্কা খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখন ঢাকা দিয়ে রাখবো, খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর জলও অনেকটা এই যে দেখেন গলে গেছে। আমি এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি আর দুই মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হলো। তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সামান্য একটু ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখেন ঝিঙে দিয়ে আলু দিয়ে আর এই যে বড় বড় সাইজের পুঁটি মাছ দিয়ে তো আমি এভাবে কম মশলা রান্না করলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলকে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন।